আপনারা যারা কোনো প্রকার থার্ড পার্টি সফটওয়্যার ছাড়া আপনাদের ফোনে থাকা ফাইলগুলোকে হাইড করে রাখতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্রথমে দেখিয়ে দেই যে কিভাবে একটা ফোল্ডারকে আপনারা হাইড করবেন। তো আপনি যে ফোল্ডারটাকে হাইড করতে চান সেই ফোল্ডারের উপরে ট্যাপ করে ধরে রাখবেন বা যে কোনোভাবে হোক সেই ফোল্ডারটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই ফোল্ডারটাকে রিনেম করতে হবে। তো রিনেম করার জন্য আমার এখানে 3 ডট আইকন আছে, আপনার mobile হয়তো বা 3 লাইন আইকন থাকতে পারে অথবা নিচে এদিকে রিনেম অপশন চলে আসতে পারে। তো যেভাবেই হোক আপনাকে এটাকে রিনেম করতে হবে। তো আমি এখান থেকে 3 ডটে ট্যাপ করে এখান থেকে রিনেম অপশানটাতে টাচ করলাম। তো এখান থেকে আপনার যে নামই থাক না কেন সেই নামের শুরুতে একটা ডট দিতে হবে, ডট বা ফুল স্টপ যেটাই বলেন না কেন। এটা দেওয়ার পর এখান থেকে জাস্ট ওকেতে ট্যাপ করে দিবেন। ওকেতে ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু আমার সে পার্সোনাল ফাইলটা আর শো করতেছে না। তো এটাকে পুনরায় শো করানোর জন্য আপনাকে কি করতে হবে, আপনার মোবাইলের ফাইল ম্যানেজারের সেটিংয়ে যেতে হবে। তো সেটা যাওয়ার জন্য আপনারা 3 লাইন বা 3 ডট যেটাই থাক না কেন সেটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এমন সেটিংস অপশন পেয়ে যাবেন। তো সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে শো হিডেন ফাইলস। তো এখান থেকে এই শো হিডেন ফাইল এই রেডিও বাটনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন যদি আমি একটু ব্যাকে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে পার্সোনাল পিক নামে যে ফোল্ডারটা আমার হাইড করা ছিল সেটা কিন্তু এখানে ভিজিবল হয়ে গিয়েছে। তো